আমি ৮০ ভেঙে নিব।
৮০ ভেঙে তো বিক্রি করবে না উনি, কারণ এটা খরচই আরো বেশি পড়েছে ভাই।
আচ্ছা দেখা যাক।
কত চাচ্ছিলেন এটা?
দাম চাইছি ৪৫, এখানে কাস্টমারে কয় ১০০, ১১০।
হ্যাঁ, এখন কত কিরকম বলে?
৬০ বলে, ৬২ বলে, ৬২ বলে।
সায়ল।
শাহিওয়াল যাদের, তাহলে ৪০ বলে তো কম বলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই হযরতপুর হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে হযরতপুর হাট কিন্তু প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি চলে। পালনযোগ্য গরু আসলে কীরকম কি দামে বিক্রি হচ্ছে আর কত দাম চাচ্ছে ক্রেতারা সে সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর একটা কালো সুঠামদের গরু দেখতে পারতেছি। এই গরুটা আসলে কি জাত আমরা জানবো। বড় ভাই ভালো আছেন?
জি ভাই, খরচ
এটা কি জাতের গরু? এটা ক্রস। এটা কতদিন হয়েছে বয়স?
এটার ১৭ মাস, ৬.৫ বছর।
৬০ বছর। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ৯৫।
৯৫। কীরকম কি বলে?
এটা বলতেছে ৮০ ৮২।
আপনার কি ইচ্ছা?
আমার ইচ্ছা তো ৯০।
৯০ হলে বিক্রি করবেন।
জি
আপনি কি আরো গরু এনেছেন?
হ্যাঁ, আরও আনছি, বলতে পারি না সঠিক, ওই সাইডে আছে।
বিক্রি হয়েছে? ওই সাইডটা আছে। এটা ৯০ হলে বিক্রি করবেন। তাহলে তো অনেক ডিফারেন্ট হয়ে যায়, ৮০-৮২ যেহেতু দাম বলে,
জি না, কিছু কম হইলেও বেচবো, সমস্যা নেই।
কিছু কম হলে বিক্রি করবেন।
জি,
আজকে তো অনেক গরম দেখতে পারতেছি, হাটে কাস্টমার কীরকম?
কাস্টমার আছে কিন্তু বেচা কিনা কম, বেচা কিনা কম।
মোটামুটি বেচে কিনা কম, কাস্টমার যেরকম দাম বলতেছে ওইটা বিক্রির দাম না।
না, বিক্রির দাম না,
এখন যেমন আপনার তো এটা ৯০ হলে বিক্রি করতে পারেন, কিন্তু
না কিছু কম হইলেও বেচবো, সমস্যা নাই।
কিছু কম হলে বেচবেন, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
বাজার দৃষ্টিকে বেচতে হইব। জি জি জি,
তো ৮০-৮২ হলে বলতেছে নাকি?
৮০ ৮২ বলতেছে।
আচ্ছা, তো বেচে কেনা করেন, ইনশাল্লাহ ৯০ হাজারই হবে, দোয়া করি। দর্শক, এই যে সুন্দর সুঠামদের গরুটা, এটা কিন্তু আসলে বড় ভাই বলতেছে যে ৯০ হাজার টাকা হলে উনি ছেড়ে দিবে। আর এটা কিন্তু ৮০-৮২ হাজার টাকা দাম উঠছে। তারপরে এই বড় ভাই বলতেছে যে আর একটু কম হলেও কিন্তু উনি ছেড়ে দিবে। তো এরকম সুন্দর যারা পালনযোগ্য গরু নিতে চান, সুঠামদের গরু, সেগুলো কিন্তু আসলে এই হযরতপুর হাটেই সম্ভব, কারণ এখানে কিন্তু আপনারা চাইলে পাইকারি দামে গরু কিনতে পারবেন। বড় ভাই কীরকম বাজার, কীরকম আজকে?
বাজার ড্যাম ভাই আজকে
কেন আজকে কীরকম বেচা হচ্ছে না কেন?
বেচা হইতাছে না,
কাস্টমার কম নাকি?
কাস্টমার কম।
কত চাচ্ছেন এটা?
৯০,০০০
এটা ষাঁড় বাছুর, অস্ট্রেলিয়ার ক্রস।
সার বাস স্টিলের করস
ক্রস। এখন কত কি বলে ভাই?
৭০-৭৫ বলে,
এটা তো অনেক কম বলে।
কম বলে দেখি তো বিক্রি হইতেছে না।
আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
এটা ভাই ইচ্ছা নাই দে কটুক
না, একটা তো চাহিদা আছে যে আমি এত হলে সেল করব।
আছে মোটামুটি ৮০ মুশি হলে বেঁচে যামগা।
আজকে কয়টা আনছিলেন নাকি আরো আছে?
একটা ফালের গরু আঙ্গো ভাই
ও, পালের গরু। পালের গরু কিনা তো আসলে যে কিনবে সে তো লাভবান, কিন্তু আসলে মানুষ বুঝতেছে না, মানে বুঝার উপায় নাই, কারণ ওনারা তো কেনা গরু কিনতে চায়, কিন্তু পালের গরু তো অনেক ভালো হয়, সেটা তো ওনারা বুঝতেছে না।
লাভ মানে তারা তো বুঝতেছে না, নাই ভালো, এটা বুঝে না, এটা বুঝে না।
এটা তো কোনো রোগ নেই, নির্ভেজাল। এখন ৮০ হলে বিক্রি করবেন?
আছে নিয়ত আছে ৮০
৭৫ তো হয়ে গিয়েছে।
আর একটু হলেই হবে নাকি?
হবে।
নাকি আরো 2-1 হাজার কম হলেও বিক্রি করবেন?
না না।
৮০-র নিচে হলেই হবে না? আচ্ছা দর্শক, এই ভাইয়ের কিন্তু এটা পালের গরু। আপনারা যারা পালের গরু নিতে চান, পালের গরু কিন্তু আসলে অনেক ভালো হয়, কারণ এগুলো কিন্তু খাবার দাবার সেরকমভাবে খাওয়ানো হয় আর কোনো রকম কোনো ফিট টিট খাওয়ানো হয় না। আপনারা যারা পালের গরু পালন করতে চান তারা কিন্তু এরকম সুটামদের গরু নিতে পারেন। ৭৫,০০০ টাকা এই গরুটার দাম হচ্ছে, আর ভাই বলতেছে যে ৮০,০০০ টাকা হলে উনি বিক্রি করে দিবে। বড় ভাই, এটা কত যাচ্ছিলেন গরুটা?
গোড়া চাইতেছি ভাই ৮০।
৮০,০০০। কি জাতের গরু এটা?
এটা তো ভাই করস ভাই।
ক্রস জাতের না? এখন কত কি বলতেছে এটা?
এটা বলতেছে ভাই একজনে ৭০ কইলো ভাই, একজনে ৬৫ কইলো ভাই।
এখন আপনার কত হলে বিক্রি করতে চান?
আমার তো আইডিয়া ছিল ভাই ৭৫ হলে বিক্রি করবো আর কি।
৭৫ হলে বিক্রি করবেন। এটা তো আপনার কেনা গরু নাকি?
জি কিনা করবো ভাই।
কীরকম কি দামে কিনলেন?
গোড়া ভাই ৭৩,০০০ টাকা কিনা ভাই,
৭৩,০০০ টাকাতে কিনছেন, কিন্তু দাম বলতেছে ৭০,০০০, তাহলে তো অনেক লস হবে।
কিনে জি। ৬০,০০০ও কয় ভাই, লস হবে ভাই। হ্যাঁ ওখানে তো ভাই কি করবো আর, ওখানে তো না বেচার মতো লইছি, কিসমত থাকলে ২০ মিনিটে থাকবো।
তাহলে কিভাবে বিক্রি করবেন? না, ৭৩ দিয়ে কিনেছেন, এখন যদি আপনাকে বলে ৬০,০০০ ৭৫, ৬৫,
হ্যাঁ আর ১০-১৫ হাজার লস হয়ে যাবে না, লস।
তাহলে তো লস। আজকে বাজারটা খারাপ।
হ্যাঁ খারাপ ভাই,
এখন যদি না বিক্রি করেন তাহলে তো নিয়ে যাবেন নাকি?
নিয়ে যান বাসায়।
আপনার পালের গরু এটা।
জি ভাই,
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হবে। তো ভালো থাকেন ভাই, বেচা কিনা করেন।
হ্যাঁ সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছে ১,২৫,০০০।
এখন কত বলতেছে আপনার?
৮,০০০, ১০,০০০।
৮,০১০। গরু তো মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু এত কম কেন বলতেছে?
বাজার খারাপ ভাই, পরিস্থিতি খারাপ। ৬০০ টাকা কেজি,
৬০০ টাকা কেজি, এর জন্য দাম কম বলতেছে।
এটার জন্য দাম কম।
কারণ আপনার কত হলে চাহিদা বিক্রি করার?
১৫,০০০।
১৫,০০০ হলে বিক্রি করবেন। আরও গরু এনেছিলেন, বিক্রি হয়েছে?
ও হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক, এই যে সুন্দর সুটামদের গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু ভাই বলতেছে যে ১.১৫ হলে বিক্রি করবে, কিন্তু ভাই বলতেছে যে বাজার খারাপ হওয়ার কারণে ১,০৭,০০০ ৮,০০০ টাকা দাম বলতেছে। কারণ এটা যদি কেজি হিসাবে বিক্রি করে তাহলে কত টাকা কেজি পড়লো?
৬০০ টাকা কেজি বললো ভাই।
৬০০ টাকা কেজি, মানে আপনার দামেও ৬০০ টাকা কেজি পড়ে। আচ্ছা দর্শক, দেখতেছেন যে আসলে কেজি হিসাবেও কিন্তু বলতেছে যে ভাই ৬০০ টাকা হলে এই যে দাম বলতেছে কাস্টমার, সেই দামে কিন্তু ৬০০ টাকা কেজি হচ্ছে গরুর গোস্ত। কত যাচ্ছেন ভাই?
৯৫,০০০ চাচ্ছে পালের।
এটা কি আপনার পালের নাকি? পালের। কি বাছুর এটা, কি জাতের?
এটা অস্ট্রেলিয়া গরু, অস্ট্রেলিয়া জাতের।
অস্ট্রেলিয়ার গরু। ৯৫ চাচ্ছে।
হ্যাঁ, ৯৫ যাচ্ছে।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি ৯০,০০০ হলে বিক্রি করতে যাচ্ছি।
কাস্টমার কত বলতেছে?
৮০ বলতেছে, ৮০ বলে, কেউ ৭৫ বলে, কেউ ৭৯ বলে, কেউ ৮০ বলে, এইটুকুই।
৮০ বলে, এরকমই বলে। আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার তো মন্দা একবারে, বাজার মন্দা।
গরমটা তো প্রচুর ভাই, গরম প্রচুর,
হ্যাঁ, গরম প্রচুর, এই জন্য বাজারটা মন্দা।
গরমের কারণে কাস্টমারও কমে গিয়েছে।
হ্যাঁ, কাস্টমার কমে না, ৮০-র উপরে ব্যস্ত হবে।
তো এখন আপনি ৮০ হলে বিক্রি করবেন? ও ৮০-র উপরে বিক্রি করবেন।
এটা ৯০,০০০ টাকার মতন পড়ে গেছে আমার খাওয়া দাওয়া পড়ছে।
খাওয়া দাওয়া সহ ৯০ পড়েছে।
এখন আমি তো লস দিয়ে বেতন লাগবো, কিন্তু আমি তো ব্যাপারই না, আমি পালুয়া
মানে ৮০ হলে বেচবেন না।
৮০-র উপর হলে বেচবো।
ধন্যবাদ। এই যে গরুটা, এই ভাই কিন্তু নিজের পালের গরু, এই গরুটা কিন্তু ওনার পালন করতে, কেনা থেকে শুরু করে পালন করতে প্রায় ৯০,০০০ টাকা খরচ হয়েছে। কত আপনি বলতে চাচ্ছেন? কত? এটা তো ৯৫ বলতেছে উনি।
আমি ৮০ ভেঙে নিব।
৮০ ভেঙে তো বিক্রি করবে না উনি, কারণ এটা খরচই আরও বেশি পড়েছে ভাই।
আচ্ছা দেখা যাক।
দর্শক দেখেন, এই যে গরুটা, এটা কিন্তু ৯০,০০০ টাকা ওনার খরচ পড়েছে। এই ভাই কিন্তু ওনার পালন করা গরু। তো এই গরুটা আসলে দামাদামি হচ্ছিল, সে বলতেছে ৮০ ভেঙে হলে বিক্রি করবে। তার মানে হচ্ছে ১০,০০০ ৮০-র উপরে হলে বিক্রি করবে, কারণ ১০,০০০ টাকা লস দিয়ে তো একটা গরু বিক্রি করলে তো আসলে ওনার ব্যবসা থাকবে না।
হ্যাঁ, গরু আমি ৮০-র উপর হলে বেচবো না, ৮০-র উপর হলে বেচবো না, বেচতাম না।
তো বুঝতেই পারতেছেন যে আসলে আজকে কি পরিমাণ গরম, প্লাস আজকে কাস্টমার কীরকম কম।
ব্যবসা থাকবো না, গাড়িতে চলে যাচ্ছে, গরম, কাস্টমার কম।
দর্শক, আমার সমান কিন্তু একটা গরু, বিশাল সাইজের একটা গরু, একদম সুঠাম দেহের গরু, কালো কালারের গরু। কত চাচ্ছে এই গরু সেটা আমরা জানবো, আপনাদেরও জানাবো। ভাই
এই গরুটা চাচ্ছি 1,35,000।
৩৫,
হ্যাঁ, দাম কয় 1,15,000 10 এরম।
আপনার কত চাহিদা?
আমাকেও 25 হইলে সারো মিলে।
আনুমানিক গোস্ত কতটুকু হবে এটা বলেন দেখি?
অনুমানিক গোষ্ঠকর 4 মতো আছে।
৪ মণ আছে।
হ্যাঁ,
১.২৫ হলে কত করে পড়লো তাহলে?
তাও তো 600 হইলে পড়লো,
৬০০। তো ৬০০ হলে তো অনেক কম হয়ে যায়, অনেক কম।
কম হয়ে যায় না, অনেক কম হয়। হ্যাঁ, কিন্তু আমাকে তখন পারাম লস, এখন পালে বাই পাইলে হইলে টেকে গেছে, না পাইলেও সারও পারে না, ধরাও পারে না, এইকে অবস্থা আমাকে। কারণ এই গরুটা এই বাজার নর্মালে 2 লাখ টাকা বেচা লাগতো।
ওইটাই তো আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ, কিন্তু এখন আমরা তো তা বেচা পারতাছি না, বুঝেন নাই? অনায় দাম কয় 100, 110, 115, 120, এর উপরে দাম নাই, লসের দাম বলে দিছে।
এখন তো আপনি লসে দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, আরও গরু এনেছিলেন আজকে?
না না, আজকে এটাই আপাতত আছে। হ্যাঁ, একটাই।
একটাই এনেছেন। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক, এই গরুটা কিন্তু দেখতেছেন এত সুঠামদের একটা গরু, ১.১৫ কিন্তু ভাই বলতেছে যে ওনার দাম উঠতেছে, কিন্তু এই গরুটা কিন্তু ১.১৫ না, আরও বেশি দাম হওয়ার কথা ছিল, যার কারণে আজকে বাজার খারাপ দেখে কিন্তু এই গরুটা আসলে বলতেছে খুবই কম দাম, ১,১৫,০০০ বলতেছে ভাই, বলতেছে তারপরও ১.২০-২৫ হলে কিন্তু উনি ছেড়ে দিবে। বড় ভাই, এটা কত যাচ্ছিলেন?
115।
এটা তো দেশি অরিজিনাল সিন্ধি।
সিন্ধি।
এখন কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলে একজন একরকম,
কত?
অনেক রকম কয়।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
হ্যাঁ, 110।
বিক্রি কত করতে চান? ১১০। আজকে তো কাস্টমার কম আমি দেখতে পারতেছি, এখন ১১০ হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, সুন্দর একটা সিন্ধি জাতের গরু কিন্তু এটা ভাই বলতেছে ১,১০,০০০ হলে কিন্তু উনি বিক্রি করবে, কিন্তু দামাদামি হচ্ছে, যে দামটা বলতেছে সেটা কিন্তু উনি আমাকে জানাতে যাচ্ছে না, কিন্তু ১,১০,০০০ টাকা হলে উনি বিক্রি করে দিবে। আসলে এই গরুটা দেখতেও অনেক সুন্দর, আর কালারটাও সুন্দর, জাতটাও কিন্তু অনেক সুন্দর। কয়টা এনেছিলেন?
কাস্টমার নাই।
মন খারাপ কেন?
একটা করে আনছি কাকা, একটা করে আনছি।
একটাই গরু এনেছেন। আপনার পালের গরু?
যে পাল, যে পালের গরু।
পালের গরু। কি জাতের আঙ্কেল এটা?
এটা একটা রানী জাত, রানী অরিজিনাল।
রানী জাত। কত চাচ্ছিলেন এটা?
দাম চাইছি ৪৫, এখানে কাস্টমারে কয় ১০০, ১১০, মানে বিভিন্ন কাস্টমারের দাম করতেছে, বুঝছেন?
হ্যাঁ, 110 হলে তো এই গরুটা অনেক কম হয়ে যায় দাম আঙ্কেল, মানে আমাদের নিজেদের কাছেই খারাপ লাগে, কারণ আমরা তো গরুর ভিডিও করি, আমরা বুঝতে পারি কোন গরুর কত দাম।
তাই কম না বাবা, খারাপ মানে খাওয়া নাই দাওয়া নাই, মানে কারণ যে এই অবস্থা করে গরু বানিয়ে বেলে কাস্টমার নাই। এই গরু মনে করেন যে 2 মাস আগে তো 120 30 35 টাকা কিনছে কাস্টমারে, দাম কয় 110, কে গেছে 1.5 লাখ টাকা বসে, গরুর দামই তো নাই বাবা।
এই গরুর দাম এখন 1.5 লাখ টাকা হওয়া উচিত। কারণ আপনার কত হলে ইচ্ছা আছে বিক্রি করার?
আমি তো বাবা মনে করে 20 বাড়ি বাসায় থেকে দাম করেছিল 20,000, দেই নেই।
দেননি?
এগুলো গেলে হাটে নিলে বাদে 2 4 5 7 2 4 5 হাজার টাকা বেশি হইব।
জি,
এখন দেখি মনে করেন যে এক কাস্টমার 20 করলে আর এক কাস্টমার 10, আর এক কাস্টমার 15, এই অবস্থায় আছি।
মানে বাড়িতে যা দাম বলছে তাও হয় না, এখন ওই আর একটু বাড়লে বিক্রি করবেন।
তা হয় না। জি।
আচ্ছা, দোয়া করি কাকা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন।
115।
115। কি জাত এটা কাকা?
খরচ
ক্রস। কত বলতেছে আঙ্কেল?
এই 80 90।
আপনার কি ইচ্ছা, কত হলে ছাড়বেন?
100 হলে সরম।
100 হলে ছাড়বেন। আজকে আরো গরু এনেছিলেন,
আরো দুইটা আছে বেশি নেই তুমি।
বিক্রি হয়নি এখনো?
না, এটা হয় না, না একটা হয় না।
একটাও বিক্রি হয়নি। 100 হলে ছাড়বেন, আর কমে হলে ছাড়বেন না?
হ্যাঁ, না,
আচ্ছা, আজকে কীরকম বাজার যাচ্ছে?
বাজারে কম।
কম, কাস্টমারও কম, বেচি কিনাও কম।
কাস্টমারও কম, বেচেন নাই কে।
আচ্ছা, ধন্যবাদ। এটা কীরকম দাম চাচ্ছিলেন?
দাম আছে 90
90। এখন কত বলে? বলে কিছু নাকি না বলেই না?
বলে 70 75।
তাহলে তো অনেক কম বলে। এই গরু 90 চাইলে তো অনেক কম চাইছেন আপনি,
কি করবো মানে বেচে কাস্টমার নাই, ইয়া নাই।
চাওয়াটাই তো কম চাইলেন বাবা, তাহলে তো দাম আরো কম বলবে, তাও দাম বলতেছে না।
তাও কাস্টমার তো কাস্টমার দাম করে না, দেন না, খালি খালি আর খালি ঘুরাইতেছি, দাম হইব না গরু।
ও সব পুরো মাঠ বরাদ্দ গরু, কিন্তু বিক্রি আমি তো দেখতেছি খুব কম।
হ্যাঁ, বিক্রি কম হইতেছে, গতাটা তো ভালো আছে, এটা খারাপ,
এই গত সপ্তাহে ভালো ছিল, এই সপ্তাহে একটু কম।
কম।
আচ্ছা, ভালো থাকেন, বিক্রি হবে। দর্শক, এই যে 90,000 টাকা বিশাল সাইজের একটা গরু কিন্তু 90,000 টাকা বলছে, কিন্তু এইটার দাম বলতেছে 70-75 হাজার টাকা। বড় ভাই, কয়টা এনেছেন আজকে?
আজকে দুইটা আনছি, এই দুইটাই আনছি।
দুইটা আনছেন, এই দুইটাই আনছেন। আপনার পালেন নাকি না কেনা?
কেনা গ্রামের কিনা।
কি জাত এগুলো?
এগুলো যা করস অস্ট্রেলিয়া।
কত বলতেছে জোড়া? কত চাচ্ছেন আপনি?
জোড়া চাইতেছি 2 লাখ 20 30।
কিরকম বলে দাম?
দাম কত বলে? 2 লাখ, 1 লাখ 90।
আজকে কম বলে না, বাজার একটু খারাপ,
হ্যাঁ, কম বলে। বাজার একটু খারাপই আজকে, বেচা কিনে কম।
গরমও তো প্রচন্ড, কাস্টমারও কম, গরমও প্রচন্ড,
হ্যাঁ, গরম প্রচণ্ড, বেচা কিনেও কম,
কাস্টমার নাই।
কাস্টমার কম, একবারে কম।
আচ্ছা, হবে ইনশাল্লাহ, দোয়া রাখি। না, মন খারাপ তো একটু মনে হচ্ছে, দেখতে বোঝা যাচ্ছে মন খারাপ। কত চাচ্ছেন এটা?
115।
কিরকম বলে?
দাম উপরে কইছে 95।
95।
কারণ আপনি 100 ভেঙে বিক্রি করবেন না 100 উপরে?
হয় 100 হলে বিক্রি করবো।
100 হলে বিক্রি করবেন না? আরও আনছেন গরু?
আর আট আছে।
বিক্রি হয়নি,
না, বিক্রি হয় আট মিলে
বেশি কিনা কম। 95,000 টাকা এই গরুটা দাম বলতেছে, কিন্তু এটা 100-র উপরে হলে বিক্রি করবে। বড় ভাই কত যাচ্ছেন এটা?
কোনটা? এটা 80,000 চাইছে।
80 চাচ্ছেন। দেশি গরু না?
হ্যাঁ দেশে
দেশি। কত বলতেছে এটা?
কেউ এসে কইতেছে 60, কেউ কইতেছে 50, এর কোনো বাজার শিওর নাই।
এ তো অনেক কম বলতেছে।
এটা আরো কোরবানির আগে কিনছি 66,000।
কোরবানি ঈদের আগে কিনছেন 66,000, আজকে বিক্রি করতে আনছেন তো বলতেছে 60,000, তাহলে কিভাবে হবে বলেন?
হ্যাঁ তাইতে তো ধরে রাখছি। তাহলে এই রোদের ভিতরে তাই না আমরা গৃহস্থ মানুষ, গৃহস্থ গরুর দাম এত কম নাইকে, মানে এক গাছটি ভুসি কিনে খাওয়াইছি 2200 টাকা খাওয়াইছি, পুরো 850 টাকা গাছটি।
এত কম বলতেছে গরুর দাম নাই। আমি তো দেখলাম এই তো এক একটা গরু তো অনেক টাকা লস হচ্ছে,
আর এটার রাহাল আছে না গোবর ফেলান।
আর গরু পালাও তো অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা 78 দেন।
দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটা কিন্তু কোরবানিদের আগে কিন্তু এই বড় ভাই কিনেছে 66,000 টাকা দিয়ে। এখন উনি আজকে বিক্রি করতে এনেছে, বিক্রি করতে এনে কিন্তু এখানে এই গরুটার দাম বলতেছে 60,000 টাকা। তো আপনি বুঝতে পারতেছেন দর্শক, 1 থেকে 1.5 মাস কিন্তু আপনারা বুঝতেছেনই যে 1 থেকে 1.5 মাসে গরুটা পালন করছে এই বড় ভাই, তারপরে এখন গরুটা 6,000 টাকা কমে বিক্রি দামাদামি হচ্ছে। এই গরুটা কত যাচ্ছেন আপনি?
এগুলোটা যাচ্ছে 95।
95 চাচ্ছেন। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। 95 চাচ্ছেন, কত বলতেছে এটা?
জি, বলে 85।
85। কম বলে তো তাহলে। এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
হ্যাঁ, কম বলে। 90।
90 হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, তো আজকে আরো গরু এনেছিলেন,
আরো দুইটা আছে, বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি?
আমার কেনা গরু না, পালের গরু আর কি। কিনছি কতদিন আগে, এখন বিক্রি করে হলাম।
বিক্রি করে ফেলবেন না? দোয়া করে ইনশাল্লাহ হবে।
তো গরু পালা অনেক পরিশ্রম।
অনেক কষ্ট, আর খাবারের দামও অনেক বেশি,
জি হ্যাঁ, খাবারের দাম তো অনেক বেশি।
এর জন্য সব দিক মিলিয়ে এখন বিক্রি করে
হ্যাঁ, 3 মাস পালছি, 3 মাসে চালানো উঠবো না, যেটি খাওয়াইছি কষ্ট তো ওটা গেছে গেছে যেটি হ্যাঁ লস হবে।
লস হবে না? আচ্ছা দর্শক, এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাপারী ভাই কিন্তু বলতেছে যে আমরা যারা কিনে এনেছি, কিনে আরও 2 মাস আগে কিনেছে, 1.5 মাস আগে কিনেছে, কিন্তু যা দিয়ে কিনেছে তার চাইতে অনেক কমে কিন্তু এখন গরুর দাম বলতেছে। আর এই ভাই আমাদের সামনে দাঁড়িয়ে আছে, কত যাচ্ছেন এটা?
70 চাই, 75 চাই, এরকম চাই।
এখন কত কিরকম বলে?
60 বলে, 62 বলে, 62 বলে, এরকম বলে।
আপনি কত হলে বিক্রি করতে চান?
70 বের করবেন।
70 হলে বিক্রি করবেন, এর কম না। জাতটা কি এটার?
এটা করস
ক্রস। আরও আনছিলেন গরু?
না, আজকে এটাই আনছি,
একটাই এনেছে। 70 হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
যাক।
এটা 90,
90 চাচ্ছেন। কত কিছু বলে কিছু?
75, 76,
আপনার কত ইচ্ছা আঙ্কেল বিক্রি করার?
80 হলে বেশি।
80 হলে বিক্রি করবেন। এত গরম, দামও কম বলে, মেজাজ তো তাহলে আরও খিটখিটে হয়ে যায়। দোয়া করি হবে, 80 হাজারই হবে। কত চাচ্ছেন এটা? 95 চাচ্ছেন। কেনার চাইতে কম দাম বলে আজকে গরুর, আমি বুঝতে পারতেছি ব্যাপারটা।
হ্যাঁ, কমই, কাস্টমার নাই।
আর এত গরম পড়েছে ভাই, মানে বলার বাইরে, আমার নিজেরই খারাপ লাগতেছে।
হ্যাঁ,
কারণ কত হলে সেল করতে চান, কত হলে ছাড়বেন?
85।
85 হলে স্যার। আরও আনছেন গরু?
না,
একটাই। আচ্ছা, ধন্যবাদ, হবে ইনশাল্লাহ। দর্শক, এই গরুটা কিন্তু 85,000 টাকা ভাই বলতেছে যে 85 হলে কিন্তু উনি বিক্রি করবে। 75,000 দাম উঠছে। অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশ।
আজকে কয়টা এনেছিলেন?
তিনটা।
তিনটা। কিরকম বিক্রি হলো?
একটা বেচছে, দুইটা আছে।
একটা কি লাভ হলো না লস হলো?
ওইটা হয়েছে, লাভ হয়েছে কিছু।
লাভ হয়েছে না? এটা চাচ্ছেন কত?
এটা 46,
কিরকম বলে?
38, 37,
এখন আপনার কি ইচ্ছা?
40 হলে সারা মারবে।
40 হলে ছাড়বেন। মোটামুটি আছে বাজার আজকে, গরুতে একটা বিক্রি করলেন, আছে বাজার মোটামুটি না?
মোটামুটি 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 বেশি পরিস্থিতি ভালো।
মোটামুটি খুব ভালো না? না, ধন্যবাদ। দর্শক, এই যে সুন্দর দেশি গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু আসলে 40 হলে বিক্রি করবে। 36-37 দাম উঠেছে। আর এই বড় ভাই কিন্তু সবসময় এই হাটে গরু নিয়ে আসে থাকে। আর এই হাটের ওনার গরুগুলো কিন্তু সবগুলো দেশি জাতের গরু হয়ে থাকে। ঘেমে তো একাকার হয়ে গেলেন। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, 82,000। জি,
কয়টা এনেছেন আজকে?
একটাই।
একটাই। কত বলে ভাই এটা?
70, 72,
আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
75 হলে বিক্রি করতেছে।
আপনার নিজের গরু এটা?
জি,
জাতটা কি এটার?
সিন্ধি।
সিন্ধি। আজকে তো কাস্টমার খুব কম, কি কারণ বলতে পারেন কি?
ওই হাট এক একদিন কম বেশি হয়।
এটা মেনে নিতে হবে।
হ্যাঁ,
গত সপ্তাহে গিয়ে এসেছিলেন?
একটু বেশি চলে এসেছে এটা কাস্টমার।
এর চেয়ে একটু বেশি ছিল না?
জি
আচ্ছা, এখন তাহলে দামাদামি তো হচ্ছে।
জি।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হবে। ভালো থাকেন। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি তো 62,
কিরকম বলে?
এ 48, 50,
আপনার কি ইচ্ছা?
এ 50-এ 2-3 হাজার উপর উঠলে দিয়ে দিব।
আজকে বেচে কিনা কম নাকি?
অনেক কম।
কয়টা আনছেন আজকে?
আনছিলাম 4টে, একটা বিক্রি হয়েছে,
বিক্রি হলো? কিরকম দাম হলো?
একটা বিক্রি করছে 45,000।
লাভ না লস?
এ 2,000 টাকা লস হয়েছে।
2000 টাকা লসে। তো এভাবে কিভাবে টিকে থাকবেন আপনারা প্রত্যেক হাটে?
অনেক কি করার আছে, বাজার দর তো বেশি বেশি করতে হইব, আবার লাভ হয়।
আবার লাভও হয়।
গরু বেচে দেওয়া যাইতেছে 4,000, 2,000, 5,000 লাভ হয়।
এটা ফাইনাল কত হলে ছাড়বেন?
এটা ফাইনাল 52 হলে স্যার, একবারে ফাইনাল, এরকমই হবে না।
একদম ফাইনাল, এর কমে হবেই না। কি জাত এটা?
এগুলো দেশি।
দেশি জাত। জি। আচ্ছা দর্শক, এই বড় ভাই এই গরুটা একদম ফাইনাল 52 বলতেছে, 52 হলে বিক্রি করবে। দর্শক দেখতে পারতেছেন এত সুন্দর একটা গরু, এটা কিন্তু 52,000 টাকা। মানে আমার মতে এই গরুটার দাম খুব কম। আপনারা যারা নিতে চান আজকের হাটে কিন্তু আসতে পারেন, আর আজকে না আসতে পারলেও প্রত্যেক সপ্তাহে কিন্তু হযরতপুর হাট থাকে, আপনারা কিন্তু খুবই কম দামে আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন। কত কি বলে আঙ্কেল?
এই 70, 72, 75।
আরও আনছিলেন গরু,
গরু আনছি আরো 10টা, বেচো একটা।
এই জন্য আজকে মনটা খারাপ কাকার, আমি বুঝতে পারতেছি। কত হলে এটা ছাড়তে চান?
এটা নিবেন 87 দাম, 80 ভাঙা কোন আপনি কত দিবেন? ভালো কইছেন।
এরকম হলে তো হবে না, 80-র উপরে যেতে হবে নাকি? দর্শক এই যে গরুটা দেখতে পারতেছেন 87,000 টাকা কিন্তু আঙ্কেল দাম চেয়েছে, কিন্তু বলতেছে যে 80 ভেঙে 72, 72,000 টাকা তো আঙ্কেল এটা কেনাও না, কেনার চাইতে অনেক কম দামে গরু কিন্তু আজকে দামাদামি হচ্ছে হযরতপুর হাটে। কিনা নাই?
বেচেন তো কম।
কত চাচ্ছেন এটা?
বাসা 550।
55 চাচ্ছেন। কত কি বলে?
বলে 40 42।
অনেক কম বলে তাহলে।
হ্যাঁ কম বলে।
কয়টা আনছেন আজকে?
হ্যাঁ দেখ দুইটা
দুইটা। আরেকটা কি বিক্রি হলো? হয়নি? হবে। আচ্ছা,
আহেন
এখন কত হলে ছাড়তে চান?
45 46।
45 হলে ছাড়বেন। আজকে কাস্টমার কম।
বাসা ভাই খালে কাছে কাবু দেখেন।
দেখেন দেখেন, এটা কত যাচ্ছিলেন বড় ভাই?
দাম চাচ্ছি 65,
কীরকম বলে কত?
50, 52 এরকম।
আজকে কাস্টমার কম।
তো
কয়টা এনেছিলেন গরু?
আনছিলাম দুইটা, একটা বেচছে আর একটা
একটা কি লাভ হলো নাকি?
হয়েছে সীমিত আর কি, 2-1 হাজার।
খুব কম, 2-1 হাজার। তাহলে তো হয় না ভাই, গরু পাইলে যদি 2-1 হাজার টাকা লস হয়, লস না। কারণ আপনি কত হলে ছাড়তে চান এটা?
এটা 55 হলে ছাড় দেবো।
55 হলে ছাড়বেন না? এটা তো দেশি
না, খরচ খরচ।
ক্রস, 55 হলে ছাড়বেন। আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন। মনটা খারাপ?
না, খারাপ না।
কত চাচ্ছেন এটা?
দাম চাইছেন 65, দাম করতে 52, 53, 50।
কত কীরকম বলে? আপনার কি ইচ্ছা?
আমার আরও 2-4 হাজার দরকার।
2000 দরকার।
হ্যাঁ,
কয়টা আনছিলেন?
গরু আনছিলাম 5টা, 3টা বিক্রি হয়েছে আর 2টা আছে।
বিক্রি হলো? মাশাল্লাহ মাশাল্লাহ। তিনটায় কি লাভ হলো না লস?
লাভ কিছু হয়েছে কম কম, হ্যাঁ মোটামুটি সীমিত।
মোটামুটি সীমিত আর কারে নাকি? আচ্ছা দর্শক, এই আঙ্কেল কিন্তু 5টা গরু এনেছে। উনি কিন্তু বলতেছে যে 3টা গরু বিক্রি করেছে, মোটামুটি লাভ হয়েছে, আর খুবই কম লাভে কিন্তু আঙ্কেল গরু বিক্রি করেছে। আর আজকে কাস্টমারও খুব কম, এর জন্য দামও খুব কম যাচ্ছে। আঙ্কেল কত যাচ্ছেন এটা?
550,
কত বলতেছে এটা?
40, 42।
40। কি জাত এটা?
হ্যাঁ, সায়ল।
কি জাতের গরু? শাহিওয়াল জাতের। তাহলে 40 বলে তো কম বলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কত ইচ্ছা বিক্রি করার?
আমার বেশি 45, 46।
45 হলে বিক্রি করবেন। আপনার ঘরের গরু এটা?
না কিনে আনছেন?
না, ব্যবসা করি।
ব্যবসা করেন না?
জি।
৪৫ হলে বিক্রি করবেন। আরো গরু এনেছেন?
বিক্রি করব। আর এনেছি।
বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, হয়েছে।
কিরকম বাজার?
বাজার বেশি ভালো না, খারাপ।
খারাপ। দর্শক, এই যে শাহিওয়াল বাচ্চাটা ৪৫,০০০ টাকা হলে কিন্তু বিক্রি করবে। আর ৪৫,০০০ টাকা এটা কিন্তু আজকের বাজারে খুব সস্তা গরু। ভালো আছেন?
ভালো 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 ভালো
কেমন কি আজকে বাজার যাচ্ছে?
চলে, চলতেছে চলতেছে।
মোটামুটি। কত কত এটা চাচ্ছেন? কত?
তা চাইছি আমি 52,000।
৫২,০০০। কি জাত এটা?
এটা সিন্ধি খরচ
সিন্ধি ক্রস। ৫২ চাচ্ছেন, কত বলতেছে?
40, 42, 41।
কম তো তাহলে হয়ে যায় দাম।
ওতে এবার দাম কই স্যার?
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
45 হলে বেচুন।
৪৫। আচ্ছা দর্শক, এই আঙ্কেল কিন্তু সিন্ধি ক্রস জাতের যে সুন্দর সুটামদের গরুটা দেখতে পারতেছেন, যদিও এটা বাচ্চা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু উনি ৪৫,০০০ টাকা হলে উনি বিক্রি করবে, কিন্তু দাম কিন্তু খুব কম বলতেছে। আজকে হাটে প্রচণ্ড গরম, গরমের কারণে কিন্তু আসলে কাস্টমারও খুব কম, উপস্থিতি কম। আর প্রত্যেকটা ব্যাপারে কিন্তু বলতেছে যে আসলে গত হাটে কিন্তু দাম মোটামুটি ভালো ছিল, কিন্তু এই হাটে আজকের হাটে যদিও বৃষ্টি নেই, তারপরেও কিন্তু রোদ অনেক বেশি আর বাতাস কম, যার কারণে কাস্টমার কিন্তু অনেক কমে গিয়েছে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে আপনারা যারা পালনযোগ্য গরু খুঁজতেছেন তারা কিন্তু এই হযরতপুর হাটে আসতে পারেন। প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি আপনারা দেখে শুনে বুঝে দামাদামি করে কিন্তু এই হাট থেকে গরু কিনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।